আগামী 12ই মে প্রকাশিত হবে এবছরের এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল। সকালে এই তথ্য জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের সচিব।
কি এসএসসি রেজাল্ট নাকি? এসএসসি রেজাল্ট দিব? ও, আমার গেদু তো এসএসসি পরীক্ষা দিছে, তাহলে ওরও রেজাল্ট মনে হয় দিব। এসএসসি পরীক্ষার আমার গেদু কি পাশ করতে পারবো? কেনই বা করতে পারবো না? ওই কি ডাল দিয়ে ভাত খায়? ওই তো ডিম মাছ দিয়ে ভাত খায়, ওই ঠিকই পাশ করবো। ফেল করবো ওই পাশের বাড়ির মফিজার ফোলায়, কারণ ওই ডাল দিয়ে ভাত খায়, ওই করবো ফেল। আমার ফোলায় তো পাশই করবো, ওর তো ডাল দিয়ে আমি ভাত খাওয়াই না, ওরে ভাত খেয়ে আমি ডিম মাছ মাংস দিয়া, হ্যাঁ পাশই করবো আমার ফোলায়। না যাই হোক, পোলার রেজাল্ট দিব। ওই আছে কই, গেছে কই? আরে রেজাল্ট দিলে তো হইব না, তা মনাজাত দেওয়ার তো ব্যবস্থা করার দরকার, কান্নাকাটি করার তো দরকার, যেহেতু রেজাল্ট দিব। গেল কই ওই? ওই গেদু, এ তুই কমে রে? এ গেদু।
এই যে আব্বু, আমি এমনে।
এ গেদু, তুই অমনে কি করো? এমনা হো, এমনা হো।
আব্বু, আমারে ডাকছেন?
না, তোমার ডাহি না, মুই তো জিকির করতাছিলাম। এনে বও। আচ্ছা, দেখলাম কি ওই এসএসসি পোলাপানের নাকি রেজাল্ট দিব, তো তুমিও তো এসএসসি পরীক্ষা দিয়েছো নাকি? তাহলে তোমার রেজাল্ট কি দিব না?
ও আব্বু, দিব।
দিব তো মুইও জানি, কিন্তু তোমার রেজাল্টটা কবে দিব এটা কবে দিব?
ও, দিব, দিব।
আহা, দিব, দিব, দিব তো আমিও জানি, তা দিবটা কবে?
দিব, দিব।
কি? খালি দিব, দিব, আল্লাহর পর রেজাল্ট দিব কবে? খালি দিব, দিবই কও।
ও আব্বু, দিব, আমি সেটতে না, একটু বসেন।
বইলাম।
যে দিব রেজাল্ট, এটা আমারও স্মরণ নেই।
তোমার রেজাল্ট কবে দিব এটা তুমি নিজেই জানো না। আমার তো হনো, তোমার রেজাল্ট দিব 12 তারিখে, বুঝছো? আর তুমি থাও কমে, কমে থাও তুমি?
এই যে আব্বু, এই যে এদিকেই ছিলাম।
এদিকে ছিলা? তুমি এদিকে কি করো? তুমি এখন মোনাজাতে থাকবা, মোনাজাতে। তোমার এমনি এমনি যাওয়ার কোনো দরকার নাই, তুমি এখন যায় তুমি মোনাজাতে বসবা। যাও, যাও, যায় না, আবার আবার চেহারা মিট তাকায়, যাও। আহা, কি দুঃখ, কি কষ্ট। পোলায় দিছে পরীক্ষা, এই পোলার রেজাল্ট কবে দিব, এ পোলায় নিজেই জানে না। এই পোলারে হাঁসের ডিম, মুরগার ডিম, মাছ, মাংস আমি কি করতে খাওয়াই, কেন খাওয়াই, খাওয়াই কি লাভ আমার হইল? আমি বা এসএসসিতে চারবার ফেল করছি।
দেখি কয়ও ফেল করবো? এত কইরা কই, এত কইরা কই, বাবার ঐতিহ্য ধরে রাইখো না, বাবার ঐতিহ্য ধরে রাইখো না। শোনেই না আমার কথা। ভালো রেজাল্ট করতে পারি, রেজাল্ট কি করবে, রেজাল্ট কবে দিব সেটাই জানে না। দুঃখ কাকে বলি।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া সাসি আম্মা খালাম্মা। হে আল্লাহ, আমি পরীক্ষা দিছি SSC পরীক্ষায়, তুমি আমারে পাশ করে দাও। হে আল্লাহ, জানি তো আমি পাশ করব না, তারপরও আল্লাহ এবারের মতন আমারে পাশ করে দাও। হে আল্লাহ, কত মাইসের মুরগা চুরি আজ চুরি করে খাইয়া লাইছি। হে আল্লাহ, তুমি মাফ করে আমারে পাশ করে দাও। আল্লাহ, অনেকে ছাগল চুরি করে খাইয়া লাইছি, গরু চুরি করে খাইয়া লাইছি। আল্লাহ, আল্লাহ তুমি আমারে সব থেকে হেফাজত করে আল্লাহ তুমি আমারে পাশ করে দাও। হে আল্লাহ, আমার আব্বু পাঠাইছে আমারে পড়ালেখা করতে, আমি যাইয়া বাথরুমের ওয়াল দেওয়ালের পে আমি মাইয়াদের নাম্বার লেখা থুই আইছি, নাম্বার লেখা থুই আইছি ঠিকই, কিন্তু কেউ নাম্বারে ফোন দেয় নাই। আল্লাহ তুমি আমারে পাস ঠিকই করাইয়া দিবা আল্লাহ। হে আল্লাহ, জীবনে আর কুত্তামি করবো না। হে আল্লাহ, তুমি আমারে মাফ কইরা দাও। হে আল্লাহ, আল্লাহ আর জীবনে মাইয়াদের পিছে ঘুরবো না। এবারের মতো তুমি আমারে পাশ করে দাও, নয়তো আমার বাপেরে উঠায়া নিয়ে যাও। আল্লাহ।
দোস্ত, কোন আজকে রেজাল্ট দিছে?
ক রেজাল্ট? আর দূর বেটা, কি রেজাল্ট? কই রেজাল্ট দিছে?
আর ফালায় আমার মতোই দোস্ত দিছে, তোর পিছে কি?
ও এইটা, ও এইটা আমি বুঝোস ওই রাস্তা দিয়ে আওনের সময় ওই দেখি একবারে কটকটি গেছে, তো খাইতে গেছি অন্ধে কটকটি নাই, পরে দিয়ে চাল তরা সার আছে, সেই চাল তরা সার কইরা এই কাগজটা আমার দিছে, ওই মুখ পোস্তে পোস্তে লই আইছে আর কি, বুঝছস?
আমার ভাই আমার মতো কাহিনী করা শুরু করছে। আমারটা তো দেখাই না, ওরটাকে আমি দেহম যেমনাও দেহম। দোস্ত দেখা দেখা দোস্ত, তুই মিশা কথা কথা আমার লাগে, আমি তো জানি দোস্ত।
আচ্ছা কি দেখেন কো রেজাল্ট? রেজাল্ট ও জীবনও দেয় নাই ভাই, ও রেজাল্ট দেয় নাই। দা
কল আমারটা দিছে, দেখবি তুই?
দেই ক
দেখা লাগবো না, হন 4 পয়েন্ট পেয়েছি। তুই
4 পয়েন্ট। ও আমিও 4 পয়েন্ট পাইছি বুঝছস, বাড়িতে থুই আইছি।
কই দোস্ত?
দোস্ত, আমরা দুজনে যাই করছি আর কি, জানি তো যা পাইছি। অত দুইটার কথা জিজ্ঞালে খবর
অগ দুজনের কইতাম না, ঠিক আছে।
আমার ওটা কইস না, ওরে জিজ্ঞালে। দোস্ত, তো রেজাল্ট কি?
দোস্ত তো ওরা আগে ক, পরে আমরা কই।
আরে আমরা দুইজন কোন, আমরা দুইজন কোন, আগে তো ওটা ক।
আরে বন্ধু রাখ তো করে রেজাল্ট, মুই সবচেয়ে ভালো রেজাল্ট করছি, মুই একের লেগে 100 পাই নাই।
তার মানে ওই 99 পাইছে, ভালো রেজাল্ট।
99 পাইছো তুমি?
আরে না বন্ধু, মুই 00 পাইছি, 00।
এই হন, আমি যা রেজাল্ট পাইছি ওই রেজাল্ট আমি তোকে সামনে আনতে পারি না, কারণ ওই রেজাল্ট আমি বাড়িতে ধুয়ে আহি। আর আমি জীবনে যা হব ওই তোমরা জীবনে চোখে দেখতেই পারবা না, খালি হুইনা যাইবা হুইনা যাইবা। অনেক বড় ইঞ্জিনিয়ার হয়ে আমি তোমাদের কাছে আসবো, মনে রাখো। রেজাল্ট আমি বাসায় থুয়ে দিব।
আরে বন্ধু, আমি সবচেয়ে বড় ফ্যাক্টরির মালিক, তো করে সময় দেওয়ার আমার টাইম নেই, থাক তোরা।
আমরা রাখ তোরা, আমি জীবনে এমন কিছু করমু একটা মানুষ আমার পাঁচ পাঁচ দৌড়াইব।
তো ওরা সবাই হুন্যা রাখ, আমি যা হইম বড়, সবচেয়ে বড় বিজনেসম্যান হইম আমি। টাহা খালি টাহাই সিঁড়িবিনি করবো আমার কাছে, টাহা একসেট টাহা।
আশা ছিল ইঞ্জিনিয়ার হব, এখন নিয়ত করেছি মাটি কেটে খাবো। বাহ, এমনি শাহিরি কয়ে ফেলাইছি। বাহ, প্রচুর মাটি কেটে ফেলাইছি, আজকে হাজিরাটা একটু বেশি পাবো। হ্যাঁ,
আগের মতো বোতলও পাই না, আর মাইসে এখন আগের মতো খায়ও না। এই একটা বোতল পাইলাম, এটাই লইয়া লই, কয়টা বোতল পাইলেই বেচা কিনা খাওয়া যাইবো না। আগের মতো বোতলও পাই না। ওরে বোতল রে। বন্ধু, তুই এনে কি আরস?
আমি এনে কি আরি? ও আমি এনে বোঝো তুই একটা রাস্তার একটা প্রজেক্টের কাম পাইছি। ওই যে আমি কইছি না আমি অনেক বড় ইঞ্জিনিয়ার, ওই রাস্তার প্রজেক্টের বড় বড় কাম তুই আমার কাছে আসে বুঝো। তুই আর বুঝবি না, তুই ক কি কবি, ক ক ক ক।
আরে বন্ধু, এই লুকাইতাছস কেয়া?
ওই লুকাই।
তুই না কইছিলি তুই বড় ইঞ্জিনিয়ার হবি, এখন মাটি কাটতাছস।
ও আমি তো কই, ও তোরে তুই বুঝবি না, বড় বড় ইঞ্জিনিয়াররা রাস্তার মাটি কাটে না, মাটি কাটে না, রাস্তার বড় বড় প্রজেক্ট পায়, তুই বুঝবি।
আরে বন্ধু, কেউ দে কইস না, তুইও মাটি কাটস মুইও বোতল টোয়াই। আরে বন্ধু, কেউ দ্বারে কইস না, কইস না, তুই আর আমি ছাড়া কেউ জানবো না বন্ধু।
হ্যাঁ, থাক, কে ওর কাছে কইস, তুই বোতল তো আস আর আমি মাটি কাটি।
আচ্ছা বন্ধু, অনেকদিন পর তো দেখা হইলো, ল একটু সুখে দুঃখের কথা কই, আয় যাই একটু বই, আয় বই আয়।
আচ্ছা ল তাইলে ল।
এটা থই।
তো বন্ধু, তোমার দিনকাল কেমন যায়?
আরে বন্ধু, কোন রকমে টুয়ায়া টাহায়া বিক্রি কইরা খাই। কইছিলাম বড় ফ্যাক্টরি দিমু, অন এই জোগায়া ফ্যাক্টরি বানাইতে চেষ্টা করতাছি, আশা করি ফ্যাক্টরি দিমু ভবিষ্যতে।
বোতলটা দিবি ফ্যাক্টরি?
আরে বন্ধু, কিছু মনে করিস না, ওই বোতলই রাহুম না, ওই বোতলের ফ্যাক্টরি এই মুই দিমু, ফ্যাক্টরি দিয়া সার মু তো।
ও যাক, আমরাই মনে হয় দুঃখে আছি। ওই যে স্কুলে যায় লেফটিনটা পড়ায় পড়তাম, লেফটিন সাধুর খুঁজা, এই ভোগ এখন ভোগদাছি।
আরে
আচ্ছা, আমার তো ভালো মনে ওরা দুটে আছে না রে, আমরা দুইজনই কি হইয়া গেলাম।
হইতে পারে বন্ধু, জীবনের কি আছে।
ভাই ভাই, পাবলিক কি গেছে গা?
হ, পাবলিক তো গেছে, আমি কেটা? আরে বন্ধু,
বন্ধু তোরা এনে বন্ধু
তো তুমি তো কইছিলা যে তোমার পিছনে পিছনে নাকি মানুষ খালি দৌড়াইবই,
তো হবাই প্রমাণ পাও নাই?
পাইছি তো, এত দেখছি চোরের পিছনে দৌড়ায়, তুমি সেই চোর।
আরে বন্ধু, আমি হইতে চাইছিলাম বড় কিছু, পরে আর হইতে পারলাম না। বন্ধু চাইছিলাম তো ওইভাবে হইতে যে মানুষ সবসময় পাশে থাকবে, কিন্তু ওরকম ভাবে হইতে পারি নাই, এর মানুষ পিস পিস দৌড়।
ও, চোরের পিছনে তো মানুষই দৌড়ায়।
ও
ও এই এই আমাকে পথের পথিকা বুঝছি বন্ধু, আপনি লাও, ওই আমরাও জীবনে কিছু ছিঁড়তে পারি নাই।
তোরা কি আর?
ওই যে আমি কইছিলাম না আমি মস্ত বড় ইঞ্জিনিয়ার হব, ওই এখন এই রাস্তার কন্ট্রাক্টদারি করি, কিন্তু সেখানে কন্ট্রাক্টদারি পাই নাই, তাই যে এই কামলা হিসাবে কাজ।
তো বন্ধু তুই কি আর?
আরে বন্ধু, মুই তো কইছিলাম বড় একটা ফ্যাক্টরি দিমু, কিন্তু ফ্যাক্টরি তো দিতে পারি নাই, তাই বোতল টোগাই বোতল টোগাইয়া বোতল বেচা ফ্যাক্টরি দিমু।
পুরো ডিসগাস্টিং।
সরি।
Sorry sorry.
কি রে, এটা কিরা? বন্ধু তুমি?
বন্ধু।
তোগো এই অবস্থা, আমি আগেই কইছিলাম।
বন্ধু।
তোকে মতন কি এই যে তোরা যেভাবে দৌড়ান গেছিস, মনে হচ্ছে যে কোন আন্দাজি চোর ঠোর করছে। আমি একটা অফিসার, একটা অফিসার কইছিলাম না জীবনে খালি টাহাই সিনিমিনি করবো, দেখো সঙ্গে একটু।
কি তুমি যে ডাব্বা মারা ছাত্র আছিলা, তুমি এসএসসি করতো ফেল, রেজাল্ট মাসে দেওয়া নাই, তুমি এত বড় অফিসার কে ভাই হইলা?
এটা টেকনিক, টেকনিক, টেকনিক।
বন্ধু, তুমি এত বড় অফিসার কে ভাই হইলা?
কইছি এক বেলে তোর কাছে কল লাগবো।
কইলে ভালো হইতো, আমার ঘরে যদি একটা স্যার কি দিতা।
সবকটাই সব ফেলমার্কের স্টুডেন্ট আবার স্যার কি তোকে লাগে কথা করার সময় নেই। আমি জানো আমার এক সেকেন্ডের দাম কত, কোটি কোটি টাকা লস আছে, তোকে একটা সেকেন্ড সময় দিলে অনেকক্ষণ সময় গেছে, যাইয়া থাক।
বড় অফিসে চাকরি করে।
মনে হয় আমাগো লগে এমন ব্যবহার করতে পারলো
না বন্ধু,
এটা কোনো ঝামেলা আছে? ওই করতে পারো না টেনে পাস, ওই রেজাল্ট কারোর দেখে নাই, ওই কে ভাই অফিসার হয়?
এইটাও কথা সত্যি।
গাবলা আছে, হ্যাঁ?
অল অফিসে লাগে।
দেহি দিল।
কি করা যায়? কি রে বন্ধু?
কি রে, ওই গেল কই? ওই তো এনে আসছিল।
এইটাও কথা বন্ধু, কমে গেল এই।
খুঁজে।
আর আল্লাহ নবীজির নাম দুইটা টাহা ভিক্ষা দেন। আমার আল্লাহ নবীজির নাম।
বন্ধু।